IPL দু শুরু হওয়ার আগেই এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো সরাসরি পুরো টুর্নামেন্টের ছবিটাই বদলে দিতে পারে। একদিকে rcb আর এমআই, দুটো টিমেই চোটে বড় বড় নাম। অন্যদিকে পাকিস্তান সফরে যেতে ভয় পাচ্ছে অস্ট্রেলিয়ার তারকারা, আর কেকেআর গোপনে খুঁজে নিয়েছে একজন ম্যাচ উইনারকে। তাই ভিডিওর শেষের দিকের আপডেটটা সেটা না দেখলে পুরো ছবিটাই অসম্পূর্ণ থেকে যাবে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের দিনের প্রথম বড় খবর, IPL দু হাজার ছাব্বিশের আগে চোটে বিধ্বস্ত একাধিক দল। IPL দু শুরু হতে এখনও কয়েক মাস বাকি, কিন্তু এখন থেকেই একের পর এক দল বড় ধাক্কা খাচ্ছে। সবচেয়ে বড় সমস্যা ইনজুরি লিস্ট। অস্ট্রেলিয়ার অধিনায়ক Pat Cummins, hard hitter Tim David এবং অভিজ্ঞ পেসার জশ হেজেলউড, এই তিনজনেই এই মুহূর্তে চোটে ভুগছেন। রিপোর্ট বলছে, ইনজুরি খুব গুরুতর না হলেও IPL এর শুরুতে খেলার মতো পুরোপুরি ফিট থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। এদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য সবচেয়ে বড় চিন্তার নাম তিলক ভার্মা। তার সাম্প্রতিক সার্জারির পর এমন খবরও আসছে যে তিনি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেও বাদ পড়তে পারেন। এবং খবর আসছে, rcb শিবিরেও স্বস্তি নেই। রজত পাটিদারের আঙ্গুলে চোট, যার ফলে শুধু খেলা নয়, ক্যাপ্টেন্সি নিয়েও প্রশ্ন উঠছে। প্রতি বছর আমরা দেখি IPL শুরু হওয়ার সময় দশ বারো জন বড় প্লেয়ার পুরোপুরি আনফিট থাকেন। এবার সেই সংখ্যা আরও বাড়তে পারে। খবর দুই, IPL দু হাজার ছাব্বিশের সূচি কেন হোল্ডে? এই মুহূর্তে IPL এর পুরো সূচি হোল্ডে রাখা হয়েছে। বিসিসিআই খুব তাড়াতাড়ি সূচি ঘোষণা করতে পারছে না। ফেব্রুয়ারির মাঝামাঝির আগে সূচি আসার সম্ভাবনাও কম। এর পেছনের বড় কারণ হল অসম, পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুতে নির্বাচন। নির্বাচনের সময় IPL ম্যাচ আয়োজন করা খুব কঠিন হয়ে যায়, কারণ তখন পুলিশ সিকিউরিটি পাওয়া যায় না। আগেও বহুবার দেখা গেছে নির্বাচনের জন্য ম্যাচগুলো অন্য ভেনিউতে সরাতে হয়েছে। এই কারণেই এখন আঠেরোটি আলাদা ভেনিউর একটি তালিকা তৈরি করা হয়েছে যেখানে IPL ম্যাচ হতে পারে। খবর তিন, কেকেআরের কোচিং সেটআপ বদল। কেকেআর তাদের ফিল্ডিং কোচ হিসেবে দিশান্ত ইয়াগনিককে নিয়োগ করেছে। এখন কোচিং সেটআপে রয়েছেন ডিজে ব্রাভো, অভিষেক নায়ার, দিশান্ত ইয়াগনিক, টিম সাউদি এবং শেন ওয়াটসন। কলকাতা কিন্তু তার কোচিং স্টাফ যথেষ্ট মজবুত করেছে। এবার দেখার বিষয় টিম কেমন খেলে। খবর চার, IPL পেল নতুন mega sponsor Google Gemini. Google Gemini আগামী তিন বছরের জন্য IPL এর অফিসিয়াল স্পন্সর হয়েছে। ডিল ভ্যালু প্রায় দুশো কোটি টাকা। এর মানে স্পষ্ট, ফ্যান্টাসি cricket ব্যান হলেও IPL এর ব্র্যান্ড ভ্যালু একটুও কমেনি, বরং এখন গাড়ি, ইভি, এআই, সোলার এই ধরনের বড় বড় সেক্টরের ব্র্যান্ড IPL এর সঙ্গে যুক্ত হচ্ছে। খবর পাঁচ, পাকিস্তান সফর নিয়ে ভয় অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার পাকিস্তান সফর নিয়েও বড় বিতর্ক তৈরি হয়েছে। Pat Cummins, Tim David, Josh Hazlewood এই তিনজনেই সফরে যাচ্ছেন না। সরকারি কারণ বলা হচ্ছে চোট, কিন্তু অনেকের মতে আসল কারণ নিরাপত্তা নিয়ে ভয়। বিশ্ব cricket এ পাকিস্তান সফর এখনও বড় প্রশ্নচিহ্ন।
খবর ছয়, কেকেআরের গোপন পরিকল্পনা, নতুন বিদেশি মুখ। কেকেআর এখন বিদেশি রিপ্লেসমেন্ট খুঁজছে। মুস্তাফিজুর রহমানের জায়গায় নিউজিল্যান্ডের ক্রিস ক্লার্কের নাম উঠে এসেছে। শোনা যাচ্ছে, ভারত নিউজিল্যান্ড টি টোয়েন্টি সিরিজে আরও কিছু নতুন মুখের ওপর নজর রাখছে কেকেআর। চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি, হয়তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর মুস্তাফিজুরের রিপ্লেসমেন্ট আসতে পারে। এই ছিল আজকের সব বড় খবর। আজকের সব খবরের মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো, কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন cricket প্রেমী বন্ধুদের সঙ্গে, আর এমনই বিশ্লেষণধর্মী cricket আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।